আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বেশ ভালো।
এই যে দেখতেছি অনেক সানি আলু বুনছেন, এই জমি কি আপনার পুরাটাই কি আপনার নাকি?
হ্যাঁ, পুরাটা আমার আছে, কাকার আছে।
ও, ওই কাকারও আছে।
হ্যাঁ হ্যাঁ।
ও, এই আলু যে এতখানি বুনছেন, এই আলুর দাম কিরকম বর্তমান?
আমরা যখন আলু বুনছি তখন সাতাশশো টাকা মন হয়েছে এই আলুর বীজ হলে কিনা বোনা লাগছে। আর এখন বর্তমানে হলো চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা মন।
নাহলে তো এবার
কৃষকের এবছর খুবই লস।
এবার তো আপনাদের খুব লস যাইতেছে নাহলে আলুতে।
লস আসলে তেমন একটা যাইব না, লস যাইব না, মানে লাভ হইলেও কিছুটা, মানে অল্প সংখ্যক লাভ থাকবে আর কি।
আপনি চারা কিনছিলেন কত করে এই ধরা এই আলুর যে চারাটা?
এটা হলো এই যে এই একটা মানে আলু হচ্ছে মন হচ্ছে সাতাশশো টাকা মন কিনা।
ও, সাতাশশো টাকা মন।
হ্যাঁ, আর এখন হলো চারশো পাঁচশো টাকা মন। এই যে আলু তো বেশ খুবই ভালো আলু, স্বাস্থ্যবান আলু, অনেক বড় বড় আলু।
কিন্তু ভালো হয়েছে দেখতেছি তো আলু, কিন্তু আসলে দাম যে এবার একদম পড়ে গেছে, দশ টাকা কেজি আলু বিক্রি করে তো আপনাদের পোষাইতেছে না।
এবার আসলে শাকসবজি মানে সব কিছুরই দাম বর্তমান তুলনামূলক খুবই কম, কিন্তু তেলের দাম, লবণ, চিনি এসব দাম মানে ধানের দামগুলো হচ্ছে তুলনামূলক বৃদ্ধি পাইছে।
এবার যদি আলুর দামটা একটু ভালো হইতো আপনারা একটু বাঁচতেন আর কি।
হ্যাঁ, আমরা বাসা বলতে আমরা একটু ভালোভাবে চলতে পারতাম।
এবার কৃষকের খুবই করুণ অবস্থা।
কৃষকের অবস্থা খুবই খারাপ। আর এবার তো ফুলকপি তো আমরা যে বলছি ওই দুই টাকা তিন টাকা পিস, অনেক সময় হলো গাড়ি ভাড়া করে ওই হাটেই নামা রেখে আসা লাগছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটেই ফুলকপি ক্ষেত ছিল, এই সাইটে কিন্তু তারা ফুলকপিগুলা কাইটা গরুরে খাওয়াইছে, কারণ ওইগুলার খুবই সস্তা। পাঁচ খুব।
তুলনামূলক খুবই সস্তা ছিল। মানে এই বছর হলো সকল সবজির দামই কম, আবার টমেটো মনে হয়েছে টমেটোর দামও তুলনামূলক খুবই কম। একদম টমেটো আছে, টমেটো হইলো ওই যে বাড়ির পিছনে মনে হয়েছে।
টমেটো কোন সাইডে বুনছেন? ওই বাড়ির পিছনে বুনছে।
হ্যাঁ, ওইখানে হয়েছে। এখন টমেটো দেখা গেছে যে পাঁচ টাকা কেজি, আমাদের এখানে পাঁচ টাকা কেজি টমেটো বিক্রি করা হয়।
এখনো কিন্তু ঢাকার শহরে চল্লিশ টাকা পঁচিশ টাকা কেজি বিক্রি হয় টমেটো।
আসলে আমাদের গ্রাম অঞ্চলে আমরা কি কৃষিকাজ করে আর তেমন একটা সুবিধা পাই না। আলু ধরছে মোটামুটি, খারাপ ধরে নাই। এই যে আলু সাইজও অনেক বড়, কিন্তু খরচ যায়, আলু বুনলে প্রচুর খরচ যায়।
আপনি এই যে তিন বিঘার মতো আলু বুনছেন, এখানে সার কিরকম দিয়েছেন? কত ডিসিমালে কয় কেজি করে সার দিয়েছেন?
সার ডিসেম্বরে তো দুই কেজি তিন কেজি করে লাগেই, আরো অনেক কিছুই দেওয়া লাগে, অনেক কীটনাশক ব্যবহার করতে হয়।
বিষে দেওয়া লাগে নাকি? এই যে আলুতে যে যে পোকা ধরছে, এ দেখ,
পোকা এতটা ধরে নাই কে, বীজ দেওয়া হয়েছে, এনে টপ দেওয়া হয়েছে।
দু একটা পোকা দেখতেছি।
আর মাটির ভিতর দু একটা পোকা থাকেই, দু একটা তো নষ্ট করবেই, এটাই স্বাভাবিক।
তো আমাদের কৃষি যা কাজ করি যারা, তাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো কিছু ফলাতে পারি, আমরা যেন এই কৃষি কাজ করে স্বাবলম্বী হতে পারি। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন দেশ এবং দেশের মানুষ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।